বলবো আওয়ামী লীগের লিডারদেরকে আপনারা সবাই যার যার বাসায় একটা ডক্টর ইউনূসের ছবি বড় করে বাঁধায় রাখেন, কারণ এই লোকটা আপনাদের সেভিয়র।
পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের বিষয়টা একদমই বলা যায় যে অপ্রাসঙ্গিক হয়ে গিয়েছিল। হঠাৎ করে মাঝে মাঝে আলোচনায় আসে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে। মাননীয় প্রধান উপদেষ্টার যে বক্তব্য সেটি হচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারে, বিদেশি কিছু শক্তি তাকে সহায়তা করছে, এ ধরনের একটি স্বীকারোক্তি আসছে। আপনি কি মনে করেন যে রাজনৈতিক যে অচলায়তন সরকার এবং সেটি নিয়ে উদ্বিগ্ন, এই উদ্বিগ্নতার কারণ কি?
দেখেন একটা জিনিস কি, এই যে অচল বললেন না, অচল সচল রাজনীতি, অচল বলতে নিশ্চয়ই আওয়ামী লীগকে বোঝাইছেন। তো এই যে আওয়ামী লীগকে অচল করে দেওয়া, আওয়ামী লীগকে অচল ভাবা, আওয়ামী লীগের নেতা দেশে ফিরে আসবে এই আশঙ্কা করা, এই আলোচনা করা, এটাও আসলে এক ধরনের রাজনীতি, এটাও এক ধরনের রাজনীতি।
মাননীয় প্রধান উপদেষ্টা নিজে যেহেতু বলেছেন এটি,
আমি ব্যক্তিগতভাবে যখন নাকি শেখ হাসিনা চলে গেলেন এবং যখন নাকি নতুন একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, তখন আমি বহু জায়গায় বলেছি এবং তখন আমার এটা বিশ্বাস ছিল যে শেখ হাসিনার চ্যাপ্টার বাংলাদেশে ক্লোজ, শেখ হাসিনা আর বাংলাদেশে ব্যাক করতে পারবেন না, এটা আমি মনে করতাম ওই সময়। এবং আমি এটাও মনে করতাম শেখ হাসিনা যারা খুব ক্লোজ সঙ্গী সাথী, যেমন ওনার মন্ত্রীরা, ওনার সেন্ট্রাল কমিটি যারা নাকি লিডার আছেন, এরা বাংলাদেশে আর ভাই আসতে পারবেন না, এদেশের মানুষ তাদেরকে আর গ্রহণ করবে না। কিন্তু এরপর আমি দেখলাম যে এই যে ডক্টর ইউনূসের সরকার, এই সরকার এক একটা কাজ করে, তার এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে আমার যেন কেন মনে হচ্ছে যে ডক্টর ইউনুস এবং তার সরকারই শেখ হাসিনাকে ফিরাইয়া আনার জন্য যা যা করা দরকার এটা তারাই করতেছে, জাস্ট তারাই করতেছে। মানে ওনারা এমন এমন কাজকর্ম করতেছে যে মানুষ এখন আওয়ামী লীগকে রাজনীতির থেকে বিচ্ছিন্ন ভাবতে পারছে না। আমি একটা এক্সাম্পল দেবো, শোনেন, বাঙালি আজকে ইয়ে মেহেদী হাসানের সঙ্গে ওনার ইন্টারভিউটা কিন্তু খুব আলোচিত হয়েছে।
জি
এখানে একটা জায়গায় মেহেদী হাসান প্রশ্ন করছে যে আওয়ামী লীগের তো কিছু সমর্থক আছে, আওয়ামী লীগের তো কয়েক লাখ সমর্থক আছে, সে কিন্তু লাখ শব্দটা ইউজ করে কয়েক লাখ বলছে। সেটার জবাবে ডক্টর ইউনুস কি বলছে যে কয়েক লাখ হবে না, কিছু সমর্থক আছে, কিছু সমর্থক আছে।
কিন্তু আছে।
আর উনি বলছেন যে সমর্থক বলতে আপনি কি বুঝছেন, মানে ডক্টর ইউনুস বলতেছে কিন্তু এদেশের মানুষ ক্ষমতাবানকে ভয় পায়, ক্ষমতাবানকে তার সামনে যে মাথা নিচু করে, এবং এটাকে যদি আপনি সমর্থক বলেন তো এটা সমর্থক না আসলে। তার মানে উনি বলতে চাচ্ছেন যে আওয়ামী লীগ যখন ছিল ক্ষমতায় তাদের ভয়ে লোকে তাদের সমর্থন করার মতো অভিনয় করত, ভান করত। মানে আমার কাছে এটা শুনে মনে হলো যে এই লোকটা আসলে এই দেশকে চিনে না, এই ভদ্রলোক এই দেশের মানুষকেও চিনে না।
আওয়ামী লীগের অত্যাচারের কারণে, শেখ হাসিনার কারণে মানুষ কথা বলতো না, এটা ঠিক, কিন্তু এটা ভয় পেত, সমর্থন করতো না। সমর্থন এবং ভয় পাওয়া দুটো ডিফারেন্ট জিনিস। এই দেশে বাঙালি ক্ষমতাবানকে সমর্থন করে না, ক্ষমতাবানকে ভয় পায় মাঝে মাঝে, তো সব সময় না। সমর্থন করে নির্যাতিতকে। একটা এক্সাম্পল বলি তাহলে বুঝবেন। এই নুরুল মজিদ হুমায়ুন আওয়ামী লীগের মন্ত্রী ছিল না, শিল্পমন্ত্রী দুই দফা, ভদ্রলোক মারা গেছে। আচ্ছা, মারা যাওয়ার পর তার মৃত্যু নিয়ে নানা ধরনের কথাবার্তা হয়ে আলোচনায় আমি যাচ্ছি না। তার যে জানাজাটা হলো, সোশ্যাল মিডিয়ায় তার জানাজার ছবি দেখছেন, কত হাজার লোক দেখছেন আপনি। এই লোকগুলিকে নুরুল মজিদ হুমায়ুনকে ভয় পেয়ে আসছে? নুরুল মজিদ হুমায়ুনকে এখন ক্ষমতাবান ব্যক্তি? কিন্তু ক্ষমতাবান ব্যক্তি না। আমি হাইপোথেটিক্যালি এটাও মনে করি, আমি মনে করি, বিশ্বাস করি আমি, যে যদি নুরুল মজিদ হুমায়ুন মন্ত্রী থাকা গেলে মারা যেত, তাহলে তার জানাজা এত লোক হতো না।
এত লোক হতো কেন?
তাহলে এটা হলো কেন? এই মানুষগুলো মনে করছে যে তাদের এলাকার এই লোকটা এই মুহূর্তে নির্যাতিত। যখন দেখা গেছে তার হাতে একটা হাত করা পড়া আছে, সে তার চিকিৎসা হয়নি বলে নানা ধরনের কথা মানে ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়া, সত্য মিথ্যা আমি বলতে পারবো না, কিন্তু ছবিটা তো সত্য। তো মানুষ বলতে সে অপরাধ করে তুমি তার বিচার করো, কিন্তু তুমি যা করেছো এটা বিচার না, তুমি তার উপর নির্যাতন করেছো। নির্যাতিত মানুষ, মজলুমের প্রতি এদেশের মানুষের এক ধরনের ভালোবাসা, এক ধরনের সমর্থন কাজ করে। তো ডক্টর ইউনুস কি করতেছেন? ডক্টর ইউনুস যে সমস্ত নির্যাতনের ঘটনা ঘটাচ্ছেন, বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন এবং অযৌক্তিক ভাবে ঘটাচ্ছেন, এবং যে যুক্তি দিচ্ছেন খোঁড়া যুক্তি, এর মাধ্যমে উনি আওয়ামী লীগের ফিরে আসাটাকেই বরং ত্বরান্বিত করতেছেন। আমি তো বলবো আওয়ামী লীগের লিডারদেরকে, আপনারা সবাই যার যার বাসায় একটা ডক্টর ইউনূসের ছবি বড় করে বাঁধায় রাখেন, কারণ এই লোকটাই আপনাদের সেভিয়র, এই লোকটাই আপনাদের রক্ষা করতেছে।
আপনার কাছে ফিরতে চাই, যেটি নিয়ে আলোচনা হচ্ছিল আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা নিয়ে। মাসুদ কামাল ভাই যেটি বললেন যে সরকারের কর্মকাণ্ডেই অনেকটা আওয়ামী লীগকে আবার সামনের দিকে নিয়ে আসছে, শেখ হাসিনার ফিরে আসাটাকেও আলোচনায় নিয়ে আসছে। সরকার আসলে উদ্বেগ কেন প্রকাশ করছে?
আপনাকে ধন্যবাদ, যারা শুনছেন শুভেচ্ছা আমার এবং আমার সহ আলোচক বৃন্দকে শুভেচ্ছা। দেখেন, সরকার, মাসুদ কামাল ভাই যেটা বলেছেন আমি তার সাথে একমত। সরকার বা যেই হোক না কেন, কাউকে যদি উপরে তুলতে চাও তাহলে তার সমালোচনা করো, তাকে নিয়ে কারণে অকারণে কথা বলো। সরকারের এই কারণে অকারণে যে মানুষগুলো পালিয়ে যেতে বাধ্য হলো একটা দেশের বায়তুল মোকাররমের খতিব থেকে শুরু করে প্রধান বিচারপতি, সংসদের স্পিকার থেকে শুরু করে প্রধানমন্ত্রী, যখন চলে যেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল, আমরা কিন্তু পালিয়ে যেতে বলি নাই, আমরা তাদের বিচার চেয়েছি। সেই মানুষ ফিরে আসবে কিনা সরকার প্রধানকে যদি ভয় দেখায়, সরকার প্রধান এই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে উনি আবুল তাবুল যদি বলে, একসময় উনি বলে আপনার যখন স্থগিত করলো বা নিষিদ্ধ করলো আওয়ামী লীগকে, তার 3-4 দিন আগে উনি বলেছিলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। উনি আইন দেখেই তো বলেছিলেন, জেনেই তো বলেছিলেন। উনি না শুধু, ওনার আইন উপদেষ্টা উনিও বলেছিলেন এইভাবে নিষিদ্ধ করা যায় না। তারপরে কি করলেন ওনারা, ওনাদের নিয়োগকৃত কিংস পার্টি বলে খ্যাত তাদেরকে মাঠে নামিয়ে দিলেন, ঠান্ডা পানির প্রলেপ দিলেন, মঞ্চ করার পারমিশন দিলেন, 144 ধারা ভঙ্গ করার অনুমতি দিলেন। দিয়ে তারপরে কি করলেন, 2 দিনের মাথায় তারা নিষিদ্ধ করলেন। করার পরে উনারা নিষিদ্ধই বললেন তখন, আমার যদি ভুল না হয়, আমি অন্য ভাষা নাই জানতে পারি, বাংলা ভাষা তো ভুল হওয়ার কথা না, উনি নিষিদ্ধ করলেন। নিষিদ্ধ 10 বার বলার পরে একবার হয়তো স্থগিত বলেছিলেন কি বলেন নাই। যখন লন্ডনে গিয়ে উনি বিদেশিদের সাথে সাক্ষাৎকার দিতে শুরু করলেন, তখন ওই চাপাচাপিতে উনি নিষিদ্ধের জায়গায় নিষিদ্ধ না বলে উনি স্থগিতের কথা বললেন। এই স্থগিত আসলো। আবার এখন এতদিন পরে উনি স্থগিতের জায়গায় গিয়ে বললেন যে কোনো সময় উইথড্র হতে পারে। এটা ভয় না দুর্বলতা না উনি চান? আমার তো মনে হয় উনি চান, ওনার মনের অজান্তে উনি চান কিনা। কারণ আমরা আওয়ামী লীগকে, এটাই তো যে কয়েকজন আওয়ামী লীগ পালিয়েছে তারাই কিন্তু আওয়ামী লীগ না, যারা দেশে আছে তারাও আওয়ামী লীগ। তো এই যে যারা দেশে আছে, এক জেলা থেকে আরেক জেলা, এক থানা থেকে আরেক থানা, এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়নে তারা থাকছে, তারা দেশে অকারেন্স করার চেষ্টা করছে। এবং আমি এইখানে তাদের খুব দোষ দিব তাও দিব না, এই কারণে যে কোনো নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন তারা কিন্তু রাস্তার পানি কিন্তু শূন্য যদি আপনি করেন, চারপাশে আপনার পানি থাকে, ছেড়ে দিলে আবার আগের জায়গা ফিল আপ হবে। তো তারা তো দেশে আছে, তারা তো চেষ্টা করতেই পারে, তারা মিছিল করতে পারে, জঙ্গি মিছিল করতে পারে, তারা ভয় দেখাতে পারে। বাট সরকার এই 1 বছর 11 মাস, সরি 13-14 মাস হয়ে গেল, 14 মাসে পড়লো সরকার, 14 মাসে সরকার কয়টা আওয়ামী লীগকে জেলে ভরেছে এবং সঠিক অনুসন্ধানের মাধ্যমে শাস্তির কয়জনকে ধরেছে, তাদেরকে তো ছেড়ে দিয়েছে, কয়জনের অর্থ প্রয়োগ করা হয়েছে। এই যে আমার ভাই বললেন যে বিদেশে টাকা পাচার করেছে, দেশে টাকা রেখেছে, ব্যাংকের ভল্টগুলো খালি হয়েছে, ঘরের ভল্টগুলো ভরে গিয়েছে, কয়টা ঘর থেকে টাকা বের হয়েছে। আপনার কাছে যদি টাকা থাকে, আপনার কাছে যদি অফুরন্ত সময় থাকে, আপনার যদি নিজেকে আবার এস্টাবলিশ করার ইচ্ছা থাকে, তাহলে আপনি তো অবশ্যই কিছু না কিছু করবেন। জামাতকে আওয়ামী লীগ ব্যান করেছিল, জামাত কি ব্যান হয়েছিল? জামাত কি করেছে? আওয়ামী লীগের ঘরে, বাঘের ঘরে ঘোগের বাসা, বাসা করে তারা গুপ্ত রাজনীতি করেছে। সেটাই যদি ওই জায়গাটায় আমি ফিরে যাই যে যার এই দেশের নাগরিক, অথচ তার কিছুই করার অধিকার বঞ্চিত করা হয়েছে, অধিকার দেয় নাই, সেখানে সে যেতেই পারে। তাহলে একই জায়গায় একই কথায় আজকে জামাত সহ যারা বলছে আওয়ামী লীগ থাকতে পারবে না, আওয়ামী লীগ ব্যান, তাহলে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ তো এই দেশের নাগরিক, আওয়ামী লীগের তো এখানে পৈতৃক সম্পত্তি আছে, আওয়ামী লীগের তো অন্য, আমি সাধারণ আওয়ামী লীগের কথা বলছি, তাহলে তারা তো এই কাজগুলা করবে। তো সেইখানে যদি রাষ্ট্রের প্রধান ব্যক্তি যিনি নির্বাহী আদেশে এগুলা বন্ধ করলেন, উনি যদি আবার এই ধরনের কথা বলেন, তাহলে উনি যে ভয়ে আছেন, উনি যে ভয় পাচ্ছেন, উনি যে আবার আগের জায়গায় ফেরত দিতে চাচ্ছেন, এটা তো প্রমাণ হয়ে যায়। তা এই যে উনাদের এই ছেলে খেলার অর্থটা কি এরকম যে আমি যেভাবেই হোক না কেন আমি ক্ষমতায় থাকিব, ক্ষমতায় থাকার জন্য আমি চেয়ারকে আঁকড়ে ধরে রাখার জন্য আমি যখন যা খুশি তাই বলবো, নইলে এটা যদি না হয় তাহলে উনি যে কথাটা ইংরেজিতে খুব বেশি কঠিন ইংরেজি যে বলেছে তা না, উনি যে কথাটা বললেন যে উজ্জ হতে পারে, সেই কথাটা উনার প্রেস সচিব বললেন যে এইখানে ইংরেজি যে বলেছে সে যে বুঝেছে, সাংবাদিকরা এখানে ভুলভাল বুঝিয়েছে, এইখানে তো বারবার রিলে করার সুযোগ আছে। তাহলে এই ধরনের কথা বলার অর্থ হচ্ছে যে ডাল মে কুচ কালা হ্যায়।
জি,
আজকে যখন দেশের যখন এই ধরনের কথা বলছি, আপনি দেখেন দেশের অবস্থা কোথায়। আমি উনার কথার ওই লাইনটায় গেলাম না, আমি যদি অন্যখানে যাই, পুলিশের খাতা থেকে যদি আমি বলি 1 থেকে 30শে সেপ্টেম্বর, আজকে 1 অক্টোবর, 30শে সেপ্টেম্বর গণপিটুনিতে নিহত হয়েছে 24 জন, খালবিল থেকে লাশ উদ্ধার হয়েছে 52 জন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হয়েছে 7 জন, আগস্টে যেটা ছিল 2 জন, আপনার নারী হত্যার শিকার হয়েছে 83 জন, ধর্ষণের শিকার হয়েছে 53 জন, গণধর্ষণের শিকার হয়েছে 13 জন। একটা দেশে আর কিছু কি দরকার পড়ে? এই জিনিসগুলো যদি চলতে থাকে, একটা দেশের 46% মানুষ এখন আর আশা দেখে না। অর্ধেক মানুষ যদি একটা জনগোষ্ঠীর আশা না দেখা, আশা দেখা বন্ধ করে, একজন অতিশিপার বৃদ্ধ সেও কিন্তু আশায় বেঁচে থাকে, একজন ফকির দরিদ্র মিসকিন সেও কিন্তু আশা নিয়ে বেঁচে থাকে যে আমি একদিন ধনী হব, আমার একদিন বাড়ি হবে, আমার একদিন ঘর হবে। যখনই মানুষের আশাহত হয়ে যায় তখনই সে মৃত্যুবরণ করে। বাহ্যিক মৃত্যুবরণ না করলেও আভ্যন্তরীণ মনের দিক থেকে সে মারা যায়। তো এই যে দেশের 46% মানুষ মনের দিক থেকে মরে গিয়ে আছে, আপনি তাদেরকে কিভাবে জীবন্ত করবেন? আমার এই প্রশ্নটা যদি এরকম হয়, তাহলে একটা সরকার, যে সরকারটা এখন আছে, আজকে 3 দিনের ঘটনা যদি আমি পরপর করে বলি, উনি পার্বত্য চট্টগ্রামে সমস্যা হয়েছে, উনি বলেছেন কিছু ষড়যন্ত্রকারী মহল চায় না নির্বাচন সঠিক সময় হোক। তারপরের দিন উনি বলেছেন যে আমি কখন যাব এটা আমার ব্যাপার, এই কথাটা। তারপরের মুহূর্তে উনি সাক্ষাৎকারে কি বলেছেন যে আওয়ামী লীগ যে কোনো সময় আগের জায়গায় ফিরে আসতে পারে। তাহলে ওনার কথাগুলোকে যদি আমরা সাজাই, তাহলে কিন্তু ষড়যন্ত্রকারীদের আর দরকার পড়ে না, কারণ ওনার কথার মধ্যে অনেক ষড়যন্ত্রের গন্ধ, ষড়যন্ত্রের উত্তর, ষড়যন্ত্রের প্রশ্ন, সবকিছু ওনার এই কথাগুলোর মধ্যে আছে।
মানে